সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল অথবা আগামী পরশু মানে অগাস্টের 19 কিংবা 20 তারিখেই ওই অজিত আগারকারের নেতৃত্বাধীন সিলেকশন কমিটির তরফ থেকে ভারতের এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডটা ঘোষণা করে দেওয়া হবে। আমি কয়েকদিন আগেই একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম ভারতের এশিয়া কাপের ওই ফাইনাল স্কোয়াডে ঠিক কারা কারা থাকতে পারেন আর কারা কারা একবারে শেষ মুহূর্তে গিয়ে হলেও বাদ পড়তে পারেন, কিন্তু ওই ভিডিওতে আমি কোনো স্কোয়াড আপনাদেরকে বলিনি। তো চলুন আগামীকাল বা আগামী পরশুদিন ভারতের আলটিমেট স্কোয়াডটা অন এয়ার হওয়ার আগে আজকের এই ভিডিওতে আমি একটা সম্ভাব্য স্কোয়াড আপনাদের সামনে তুলে ধরছি। তো আলটিমেট স্কোয়াডটা ঘোষিত হওয়ার পর আপনারা আমার এই স্কোয়াডটার সাথে মিলিয়ে দেখে নিতে পারেন যে আলটিমেটলি ঠিক কতটা মিলল। আর একটা কথা বলে রাখি, আমি এই জায়গায় 17 জনের স্কোয়াড তৈরি করেছি, কারণ এর আগের দুইটা এশিয়া কাপের এডিশনে ভারত যখন খেলেছিল তখন সিলেকশন প্যানেলের তরফ থেকে 17 জনের স্কোয়াডই দেওয়া হয়েছিল। একমাত্র আইসিসি টুর্নামেন্টেই 15 জনের স্কোয়াড ঘোষণা করতে হয়, এছাড়া অন্য কোনো বাইল্যাটারাল সিরিজ কিংবা ট্রাই নেশন সিরিজ কিংবা এই এশিয়া কাপ এই জাতীয় টুর্নামেন্টে 16, 17, 18 জনের স্কোয়াডও ঘোষণা করতে পারে যে কোনো দল। তো তার সাথে সামঞ্জস্য রেখে আমি 17 জনের স্কোয়াডই এই জায়গায় বেছেছি। তো ক্যাটাগরি ওয়াইজ চলুন আপনাদের সামনে এক এক করে তুলে ধরি। ব্যাটারদের তালিকায় চলে আসবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, রিঙ্কু সিং, শুভমান গিল, শ্রেয়াস আইয়ার। আমি ব্যাখ্যাটা লাস্টে দিচ্ছি। অলরাউন্ডারদের তালিকায় চলে আসবেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর আর অভিষেক শর্মা। উইকেট কিপারদের তালিকায় চলে আসবেন সঞ্জু স্যামসন, জিতেশ শর্মা। আমার ব্যক্তিগতভাবে জিতেশ শর্মাকে পছন্দ, আর ভারতের সিলেকশন প্যানেল হয়তোবা ধ্রুব জুরেলকে এই জায়গায় বেছে নিলেও নিতে পারে ওভার জিতেশ শর্মা। এবার বোলারদের তালিকায় চলে আসবেন জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা। আমারও এই ব্যক্তিগতভাবে প্রসিদ্ধ কৃষ্ণাকেই পছন্দ রিসেন্ট পাস্টের পারফরমেন্সের বিচারে, কিন্তু হর্ষিত রানা এই জায়গায় একবারে শেষ মুহূর্তে সুযোগ পেলেও পেতে পারেন ওভার প্রসিদ্ধ কৃষ্ণা। আর স্পিনারদের মধ্যে থাকবেন কুলদীপ যাদব আর বরুণ চক্রবর্তী। তো আমার এইটাই হচ্ছে 17 জনের একদম মানে ব্যক্তিগতভাবে পছন্দের স্কোয়াড। এখান থেকে হয়তো একটা বা দুইটা চেঞ্জ হলেও হতে পারে, না হওয়ার চান্সটাই সম্ভবত বেশি। আর আমি এই জায়গায় 17 জনের স্কোয়াডটা দেওয়ার মূল কারণই আমি তো শুরুতেই বললাম, ওই এর আগের দুইটা এশিয়া কাপের এডিশনে 2022 আর 2023 সালে মানে ভারতের সিলেকশন প্যানেল যখন 17 জনের স্কোয়াড দিয়েছিল, তো এবারও হয়তো বা 17 জনের স্কোয়াডই দিতে পারে, কারণ গতকাল পাকিস্তানও মানে তাদের এশিয়া কাপের স্কোয়াডটা ঘোষণা করে দিয়েছে, তারাও কিন্তু 17 জনের স্কোয়াডই দিয়েছে। তো সেই কারণে 17 জনেরই আমি স্কোয়াডটা বানিয়েছি। শুভমান গিল আর শ্রেয়াস আয়ারকে আমি এই কারণেই রেখেছি, যেহেতু এই জায়গায় মানে আমরা বাড়তি দুইটা অপশান যোগ করার চান্স পাচ্ছি। আলটিমেটলি তো 15 জনের স্কোয়াডই হওয়ার কথা, টি20 বিশ্বকাপে আমাদের 15 জনের স্কোয়াড নিয়ে যেতে হবে, তো বাড়তি দুইখানা অপশান যখন পাওয়া গেছে সেই কারণে শুভমান গিল আর শ্রেয়াস আয়ারকে আমি এই জায়গায় ডেফিনেটলি ইনক্লুড করছি। শ্রেয়াস আয়ারকে আমি এই জায়গায় রাখার একেবারেই পক্ষপাতী, কারণ তিলক ভার্মা তিনি অপেক্ষাকৃত অনেকটাই নতুন, পা স্লিপ করার একটা বেশ ভালো মতো সংখ্যা এই জায়গায় কিন্তু রয়ে যাচ্ছে, কারণ টুর্নামেন্টটা এশিয়া কাপ, তারপরে টি20 বিশ্বকাপ রয়েছে, দুইটা বড় বড় মানে বৈশ্বিক টুর্নামেন্ট যখন এই জায়গায় রয়েছে, আমি মনে করি তিলক ভার্মার একদম পারফেক্ট ব্যাকআপ বা পারফেক্ট রিপ্লেসমেন্ট হিসাবে এই জায়গায় চলে আসতে পারেন শ্রেয়াস আয়ার।
শ্রেয়াস আয়ারকে আগে রাখা উচিত ছিল, তাকেই মানে আলটিমেট প্রাধান্যটা দেওয়া উচিত ছিল, কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট যখন এর আগে তিলক ভার্মাকে চান্স দিয়েছে আর তিলক ভার্মা সেই সুযোগটা কাজে লাগিয়ে Team India র এই টি-20 সাইডে নিজের জায়গাটা অলমোস্ট পাকাপোক্ত করে ফেলেছে, সেই জায়গায় শ্রেয়াস আয়ারের মানে এখন মানে এই আলটিমেট স্কোয়াডে থাকাটাই আর কি দুষ্কর হয়ে গেছে। তো 17 জনের যখন অপশানটা পাওয়া গেছে সেই সুযোগটা কাজে লাগিয়ে আমি মূলত শ্রেয়াস আয়ারকে ভারতের এই স্কোয়াডটায় মানে ইনক্লুড করে দিয়েছি। আর শুভমান গিল, তার নামটা নিয়ে তো এই জায়গায় প্রবল আলোচনা হচ্ছে। তো শুভমান গিল মানে সম্ভবত থাকতে পারেন, আমি এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, যেহেতু তিনি টেস্ট টিমের ক্যাপ্টেন, ইংল্যান্ডে তিনি ব্যাট হাতে দারুণ ছন্দে ছিলেন, আইপিএলেও তার ওই ভালো ফর্মটা বা রিদমটা ক্যারি করেছেন, সেই কারণে শুভমান গিলকে চাইলেই ভারতের সিলেক্টাররা কিন্তু বাদ দিয়ে দিতে পারবে না সহজে। সেই কারণে শুভমান গিল আর শ্রেয়াস আয়ারকে আমি রেখেই ভারতের এই স্কোয়াডটা গঠন করেছি। আর আমি তো এর আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বরুণ চক্রবর্তী ডেফিনেটলি তিনি রবি বিষ্ণোইয়ের আগেই প্রাধান্য পাবেন, কারণ সাম্প্রতিক মানে ফর্মের বিচারে বলুন বা পরিসংখ্যানগত দিক থেকে সব দিক থেকেই রবি বিষ্ণোইয়ের চাইতে বরুণ চক্রবর্তী অনেকটাই এগিয়ে রয়েছেন। আর প্রসিদ্ধ কৃষ্ণাও ডেফিনেটলি এই জায়গায় হর্ষিত রানার চাইতে অনেকটাই এগিয়ে থাকবেন। গৌতম গম্ভীরের যতই ব্যক্তিগতভাবে হর্ষিত রানাকে পছন্দ হোক না কেন, হর্ষিত রানা কিন্তু সাম্প্রতিক সময় খুব একটা ভালো ছন্দে নেই। ইভেন এই রিসেন্ট পাস্টে যে দিল্লি প্রিমিয়ার লিগ চলছে তাতে তিনি একটা টিমকে নেতৃত্ব দিচ্ছেন, সেখানেও কিন্তু বল হাতে বেধড়ক ঠেঙানি খেয়েছেন হর্ষিত রানা। তো হর্ষিত রানা যখন তার up to the mark performance করতে পারছেন না, তখন প্রসিদ্ধ কৃষ্ণাই ডেফিনেটলি তিনি উঠে আসবেন, যিনি আইপিএল আবার পার্পেল ক্যাপ উইনার মানে সর্বোচ্চ উইকেট সংগ্রাহক হয়েছেন। আর এছাড়া আরেকটা যে স্পট নিয়ে কনফিউশন রয়েছে, ওই উইকেট কিপার মানে ব্যাকআপ উইকেট কিপার হিসেবে কে থাকবেন, ধ্রুব জুরেল নাকি জিতেশ শর্মা। আমি ওই যা বললাম রিসেন্ট পাস্টে আইপিএলে পারফরমেন্স বলুন কিংবা ওই বিদর্ভ প্রো টি-20 লিগে বলুন, ওই জিতেশ শর্মা যে পারফরমেন্স করেছেন, তিনি ব্যাট হাতে মানে ফিনিশিংয়ের রোলে যেভাবে আর কি নিজেকে মেলে ধরেছেন, তাতে করে তারই কিন্তু সুযোগ পাওয়াটা উচিত এশিয়া কাপের চূড়ান্ত স্কোয়াডে। তবে ধ্রুব জুরেল যেহেতু সাম্প্রতিক সময় Team India র স্কোয়াডের খুব কাছাকাছি রয়েছেন, তিনি লাস্ট কয়েকটা মাস ধরে Team India র এই স্কোয়াডের একেবারে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছেন মূলত টেস্ট টিমের সৌজন্যে। তো সিলেক্টাররা মেবি ধ্রুব জুরেলকে আরেকটা চান্স দিলেও দিতে পারে, কিন্তু ওই সাম্প্রতিক ফর্মের বিচারে আমি আবারও বলছি জিতেশ শর্মাই এই জায়গায় সেকেন্ড উইকেট কিপার ব্যাটার হিসেবে সুযোগ পাওয়ার প্রধান দাবিদার ওভার ধ্রুব জুরেল। তাহলে স্কোয়াডটা আমি আপনাদের আরেকবার বলে দিই। ব্যাটার হিসেবে থাকবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, রিঙ্কু সিং, শ্রেয়াস আয়ার আর শুভমান গিল। অলরাউন্ডারদের তালিকায় চলে আসবেন হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর আর অভিষেক শর্মা। উইকেট কিপারদের তালিকায় চলে আসবেন সঞ্জু স্যামসন আর আমার ব্যক্তিগতভাবে পছন্দ জিতেশ শর্মাকে। আর বোলারদের তালিকায় চলে আসবেন জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং, প্রসিদ্ধ কৃষ্ণা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব। তো আসন্ন এশিয়া কাপের জন্য এটাই আমার ব্যক্তিগত পছন্দের ভারতের 17 জনের সম্ভাব্য স্কোয়াড। তো আমার দেওয়া স্কোয়াডের সাথে আপনারা কি সম্পূর্ণ সহমত, নাকি আপনারা এই জায়গায় একটা বা দুইটা অদল বদল করলেও করতে পারেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।